আসসালামু আলাইকুম। আজকে 26শে মে 2022 বৃহস্পতিবার, এখন সকাল 5টা বাজে। এটা হলো গতকাল যে আমি একটা ভিডিও করেছিলাম মসজিদের অনিয়মের ব্যাপারে, সেই মসজিদের উত্তর গেটে এটা মাদ্রাসার ব্যানার, ইশাআতুল উলুম মাদ্রাসা। এটা বি ব্লক সেকশন 12।
আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন, আল্লাহ জীবনের সমস্ত নাফরমানিগুলোকে দূর করে দেন, পেরেশানি বালামুসিবত থেকে হেফাজত করেন। আমাদের ঘর বাড়িতে অসুস্থ রোগী রয়েছে, আল্লাহ মা বাচ্চার অসুস্থ পরিপূর্ণ সুস্থতা দান করেন।
সালামু আলাইকুম।
জটিল কঠিন ব্যয়বহুল রোগ থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, আপনার ভয় আমাদের অন্তরে ঢুকিয়ে দেন। রব্বে কারীম, ইয়া আল্লাহ, বেশি বেশি নেক আমলের তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আখিরাতের সামনা, কবরের সামনা দূর সাধন তৌফিক দান করেন। রব্বুল আলামিন, যখন আপনার পক্ষ থেকে মৃত্যুর ফয়সালা হবে, আমাদের প্রত্যেককে ঈমানের সাথে মউত নসিব করেন, আফিয়তের সাথে ইবাদত বন্দেগীতে বেঁচে থাকা অবস্থায় মউত নসিব করেন। এরপর আপনার দরবারে ইসলামের কষ্ট দোয়াগুলো কবুল করে নেন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين.
আমি ফাজর সালাত করে মাঝে মধ্যে হাঁটি। তো আজকে সেকশন 12 থেকে 11 নম্বর বাজার হয়ে কালশি রোড হয়ে বাসায় ফিরবো ইনশাআল্লাহ। রাতে বৃষ্টি হয়েছিল, তাই আজকে মেঘলা আবহাওয়া। এখানে একজন সিকিউরিটি গার্ড ভাই দাঁড়িয়ে আছেন। আমাদের বি ব্লকে সহ এখন ঢাকা শহরেই এরকম সিকিউরিটি গার্ড থাকেন।
তারা মূলত নিরাপত্তার দায়িত্ব পালন করেন, যে কারণে আগে যেমন চুরি ডাকাতি হতো সেটা এখন হয় না। যেমন এখানে লোহার গেট দেওয়া আছে নিরাপত্তার জন্য, যাতে এটা হলো কালশি রোড, এটা পশ্চিম দিকে পূর্বী পর্যন্ত গিয়েছে, আর পূর্ব দিকে সোজা কালশি রোড হয়ে এটা এখান দিয়ে এয়ারপোর্ট যাওয়া যায়। আর এটা হলো আমাদের বি ব্লক, দোকান খোলা থাকে সারা রাত। আমি মূলত সাধারণ মুসলিম হিসেবে আমরা ইসলামের সাথে আমাদের যে বোঝার যে সমস্যাগুলো তৈরি হয় সেটা নিয়ে মূলত সংক্ষিপ্ত আলোচনা করব। এটা ১১ নম্বর বাজার যাওয়া রোড। আমরা যারা আরবি জানি, ভাষা জানি না এবং কোরআন বুঝে পড়ার চেষ্টা করি, তখন আমরা আমাদের প্রচলিত ইসলাম এবং কোরআনের ইসলামের মধ্যে অনেক পার্থক্য দেখি। এখানে অনেক কুকুর আছে, এখানে গরু জবাই হবে একটু পরে। এই গরু গোস্তের দোকান, কুকুরগুলো মাঝে মধ্যে বিরক্ত করে।
প্রচলিত ইসলামে আমাদের শিক্ষা দেওয়া হয় আমাদের পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে এবং সেই সালাত কেন পড়তে হবে সেটা আমাদেরকে সঠিকভাবে বোঝানো হয় না। বা সালাতে সূরা ফাতিহা পড়ি, তারপরে একটা সূরা মিলিয়ে পড়ি, অর্থাৎ এটা একটা কোরআন অধ্যয়ন। কিন্তু এই সূরা ফাতিহা এবং যে সূরা মিলিয়ে পড়ি সেটা যে অর্থ সব বুঝে পড়তে হবে এবং এই পড়ার উদ্দেশ্য যে সেই শিক্ষাকে বাস্তবায়ন করা নিজের জীবনে, সেই বিষয়গুলো আমাদেরকে সচেতনভাবে বোঝানো হয় না। ফলে আমরা সালাত পড়তে গিয়ে এটাকে একটা আনুষ্ঠানিক বিষয় হিসেবে বুঝি, ফলে এটার বাস্তবায়নের গুরুত্ব আমরা দিতে শিখি না। যে কারণে সালাতের যে উদ্দেশ্য সেটা আমাদের জীবনে বাস্তবায়ন হয় না। এই কারণে সালাত পড়ার পরেও মানুষ আমরা কম বেশি পাপ কাজে জড়িত থাকি। কোরআনের সলা, জিকির, সিজদা, রুকু, এই যে শব্দগুলো আছে এগুলোকে প্রতিশব্দ বলা যায়, যদিও আমিও আরবি ভাষা জানি না, সেই কারণে এগুলো কেমন প্রতিশব্দ সেটা আমার নিশ্চিত জানা নাই। তবে কোরআন যদি আমরা 30 পারা ঠিক মতো নিয়মিত অধ্যয়ন করি, আমরা জানতে পারবো সালাহ, জিকির, সিজদা, রুকু এই বিষয়গুলো একটা অপরটার সাথে সম্পর্কযুক্ত, এগুলোকে বিচ্ছিন্ন করে ভাবার সুযোগ নাই। এই কারণে পাঁচ ওয়াক্ত সালাহ এটা কোরআনে নির্দিষ্ট করে বলা হয়নি, কারণ কোরআনের সালাহ হলো 24 ঘন্টায়। এখন যারা তিন ওয়াক্ত বলেন অথবা পাঁচ ওয়াক্ত বা কম বেশি যাই বলেন, সেগুলো কোরআনের বিভিন্ন আয়াতের মাধ্যমে একটা সিদ্ধান্ত নিয়ে তারা বলেন, কিন্তু মূলত সালাহ 24 ঘন্টায় আমাদের করতে হবে। আর নির্দিষ্ট বলতে যে সকালে সূর্য ওঠার আগে, যেমন এই ফাতেহার সময়, এবং সূর্য যখন, এটা হলো 11 নম্বর বাজারের রোড, এটা মেইন রোড।